জয়নিতাই জয়গর জয় জয় রাধা মদন গোপাল ভগবান কি জয় আসুন পরম পবিত্র পাণ্ডবা নির্জলা একাদশী অনেকে এই একাদশীকে ভীম একাদশীও বলে থাকেন অনেকে অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন যে এই একাদশী ব্রত কবে পালন করতে হবে তো সবাই খুব মন দিয়ে শ্রবণ করবেন এবারের একাদশী পালন করতে হবে আঠেরোই জুন মঙ্গলবার আঠেরোই জুন মঙ্গলবার সবাই একাদশী ব্রত পালন করবেন তো এক্ষেত্রে বলে রাখা ভালো যে এবার পাণ্ডব নির্জলা একাদশী অনেকের মনে প্রশ্ন হয় যে একাদশী কি নির্জলা করতে হবে দেখুন এই একাদশীর প্রকৃতপক্ষে বিধান নির্জলা করা শুধু এই একাদশী নয় একাদশী প্রত্যেকটাই নির্জলা করার বিধান রয়েছে আপনি যদি পারেন আপনার যদি সামর্থ্য থাকে তাহলে অবশ্যই আপনি নির্জলা একাদশী পালন করতে পারেন যদি আপনি অসামর্থ হন সেক্ষেত্রে আপনি ফল জল ইত্যাদি গ্রহণ করে একাদশী ব্রত পালন করতে পারেন এক্ষেত্রে কোনো অসুবিধা নেই প্রকৃতপক্ষে একাদশীর অর্থ হচ্ছে তাকে স্মরণ করা ভগবানকে স্মরণ ঈশ্বরকে স্মরণ যাই হোক আসুন আপনারা একাদশীর মাহাত্ম শ্রবণ করুন গঙ্গা মাকে দর্শন করছেন সবাই গঙ্গা মাকে প্রণাম জানান আজকের এই একাদশীর মাহাত্ম শ্রবণ করতে করতে আপনারা গঙ্গা দেবীকেও দর্শন করতে পাচ্ছেন এবার চলে আসি একাদশীর মাহাত্মের কথায় একাদশী ব্রত করলে একাদশীর মাহাত্ম অবশ্যই শ্রবণ করতে হয় তাই আমরা এই ভিডিওর মধ্যে একাদশীর মাহাত্মকেও শ্রবণ করব তবে মাহাত্মর আগে একটা কথা বলে দিই পারণের সময় ব্রত করলে ব্রতের অবশ্যই পারণ করতে হয় সঠিক সময় ব্রতের পারণ যারা বাংলাদেশ থেকে শুনছেন তারা পারণ করবেন সূর্য উদয়ের পর থেকে সকাল আটটার মধ্যে আর যারা ভারতবর্ষ থেকে শুনছেন ভারতবর্ষে যে যে প্রান্ত থেকে শুনছেন তারা প্রত্যেকে পালন করবেন সূর্য উদয়ের পর থেকে সকাল সাতটা তিরিশের মধ্যে অর্থাৎ এবার পারণের সময় কিন্তু খুব অল্প তাই অবশ্যই সঠিক সময় পালন করবেন যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের এই চ্যানেলের মধ্যে আরও বিভিন্ন ভিডিও রয়েছে সেগুলো আপনারা দেখতে পারেন আসুন মাহাত্ম শ্রবণ করুন জ্যৈষ্ঠ শুক্লপক্ষের এই নির্জলা একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন ব্যাসদেব সংবাদে বর্ণিত হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে জনার্দন আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম শ্রবণ করলাম এখন জ্যৈষ্ঠ শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্ব পূর্ণরূপে জানেন রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন হে মহর্ষি দৈপায়ন আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি আপনি যথাযথভাবে ভক্তি বিষয়ে নিয়ে কিছু ধর্মকথা এখন আমায় বর্ণনা করুন শ্রী ব্যাসদেব বললেন এই কলিযুগের মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায় অথচ মহা ফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ সেই ধর্মই কলিযুগে মানুষের পক্ষে করা শ্রেয় সেই ধর্ম কথাই এখন আপনার কাছে বলছি উভয় পক্ষের একাদশী দিনে ভোজন না করে উপবাস ব্রত করবে দ্বাদশী দিনে স্নান করে সূচি শুদ্ধ হয়ে নৃত্যকৃত্য সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্চন করবে এরপর ব্রাহ্মণদেরকে প্রসাদ ভোজন করাবে অশৌচাদিতেও এই ব্রত কখনো ত্যাগ করবে না যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত পাপকর্মেরত ও ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশী দিনে ভোজন না করে তবে তারা জমজাতনা থেকে রক্ষা পায় শ্রী ব্যাসদেবের এসব কথা শুনে গদাধর ভীমসেন অশ্বত পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন হে মহাবুদ্ধি পিতামহ মাতা কুন্তি দ্রৌপদী ভ্রাতা যুধিষ্ঠির অর্জুন নকুল ও সহদেব এরা কেউই একাদশীর দিনে ভোজন করে না আমাকেও অন্ন গ্রহণ করতে নিষেধ করে কিন্তু দুঃসহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না ভীমসেনের এরকম কথায় ব্যাসদেব বলতে লাগলেন যদি স্বর্গাদি দিব্যধাম লাভে তোমার একান্ত ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না তদুত্তরে ভীমসেন বললেন আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা দিনে একবার ভোজন করে থাকাও আমার পক্ষে অসম্ভব কারণ আমার উদরে ব্রিক নামক অগ্নি রয়েছে ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারেই অপারক হে মহর্ষি বছরে একটিমাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্য ধাম লাভ করতে পারি এরকম কোনো একাদশীর কথা আমাকে নিশ্চয় করে বলুন তখন ব্যাসদেব বললেন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে তবে আচমনে দোষ হবে না ওই দিন অন্নাদি গ্রহণ করলে ব্রতভঙ্গ হয় একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে বারোটি একাদশীর ফল লাভ হয় বছরের অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কখনো ব্রত ভঙ্গ হয়ে যায় তাহলে এই একটিমাত্র একাদশী পালনে সেই সব দোষ দূর হয় দ্বাদশী দিনে ব্রহ্ম মুহূর্তে স্নানাদি কার্য সমাপ্ত করে শ্রীহরির পূজা করবে সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দানসহ ভোজন করিয়ে আত্মীয় স্বজন সঙ্গে নিজে ভোজন করবে এরূপ একাদশী ব্রত পালনে যে প্রকার পুণ্য সঞ্চিত হয় এখন তা শ্রবণ করো সারা বছরের সমস্ত একাদশীর ফলই এই একটি মাত্র ব্রত উপবাসে লাভ করা যায় শঙ্খ চক্র গদাপদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে এই নির্জলা একাদশী ব্রত পালন করে তারা সর্বপাপ মুক্ত হয় বিশেষত কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা স্মার্ত সংস্কারের মাধ্যমেও যথার্থ কল্যাণ লাভ হয় না কলিযুগে দ্রব্যশুদ্ধি নেই কলিতে শাস্ত্রোক্ত সংস্কার বিশুদ্ধ হয় না তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না হে ভীমসেন তোমাকে বহু কথা বলার আর কী প্রয়োজন তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না যদি তাতে অসমর্থ হও তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লা পক্ষের একাদশীতে অবশ্যই নির্জলা উপবাস করবে এই একাদশী ব্রত ধনধান্য ও পুণ্যদায়নি যমদুদগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পর স্পর্শ করতে পারে না প্রক্ষান্তরে বিষ্ণু দুধগণ তাকে বিষ্ণু লোকে নিয়ে যান শ্রী ভীমসেন ওই দিন থেকে নির্জলা একাদশী পালন করতে থাকায় এই একাদশী পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থে স্নান দান জপ কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায় যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশী মাহাত্ম পাঠ ও শ্রবণ করেন তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন